মালদার মানিকচকের মথুরাপুরে নদী ভাঙন প্রতিরোধের কাজের মান নিয়ে বাতাসায় জড়ালেন স্থানীয় দুই পক্ষ যাকে কেন্দ্র করে তৈরি হল ধুমধুমার পরিস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনল পুলিশ বুধবার এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় মথুরাপুর শঙ্করতলা এলাকায় উল্লেখ্য গত সোমবার ভোর রাতে হঠাৎ করেই মানিকচকের মথুরাপুর শঙ্করতোলা ফুলহর নদীর ঘাটে ভয়াবহ ভাঙন হয় ভাঙনে বিস্তীর্ণ এলাকার নদী পাড় ভেঙে পড়ে নদী গর্ভে নদীতে তলিয়ে যায় বেশ একটি যানবাহন ভাঙনের জেরে নদীগর্ভে ভেঙে পড়ার উপক্রম হয় একটি সিমেন্টের গোডাউন সহ বেশ কয়েকটি ঘর বাড়ি তাই ভাঙন প্রতিরোধে সোমবার সকাল থেকে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করে সেচ দপ্তর সেই কাজের মান নিয়ে বুধবার স্থানীয়দের দুই পক্ষ রীতিমতো বচসা হাতাহাতিতে জড়িয়ে পড়ে যার জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয় যদিও পরে মানিকচক থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ঘটনায় স্থানীয়দের অভিযোগ প্রথম দিন ভাঙন প্রতিরোধের কাজ ঠিকঠাক হলেও তার পরের দিন থেকে দায় সারা কাজ শুরু হয়েছে বালির বস্তা অর্ধেকের বেশি খালি রেখে নদী পারে ফেলা হচ্ছে কাজ ঠিকঠাক হচ্ছে না যার প্রতিবাদ করেছেন তারা এতে কিছু লোকের হুমকির মুখে পড়তে হচ্ছে কারণ হুমকি প্রদানকারীরা নিম্নমানের কাজকে প্রশ্রয় দিয়ে নিজেদের আখের গোছাতে চাইছে কিন্তু তারা চান সঠিক মাটি সঠিক পরিমাণে মাটি ভরা যাচ্ছে না যেরকম কাজ হওয়া উচিত সেরকম কাজ করছে না কিছু বলতে গেলে হঠাৎ করে ঝগড়া লাগিয়ে দেয় যে আমরা কাজ ঠিক করছি এখন আমাদের গ্রামের ব্যাপার আছে এই যদি বন্যাতে যদি গ্রাম কেটে যায় কোনো রকম তাহলে লোকজন সব কথায় যাবে কেন করছেন এরকম কি জানি ওরা সব প্রথম শুরুর দিন গ্রামের লোকের চাপের জন্য খুব ভালো কাজ হচ্ছে ইদানিং দুদিন থেকে এত নিম্নমানের কাজ হচ্ছে আমরা রীতিমতো এখানে এসে আন্দোলন করছি ঝগড়া করছি বলার পরে তারপরে বস্তাগুলো ভালো করে ভরা হচ্ছে নাহলে সেভেন্টি পারসেন্ট বস্তা ফাঁকা রেখে সেলাই করে দিয়ে ফেলে দেওয়া হচ্ছে জলের ফলে বেশিরভাগ বস্তাগুলো হচ্ছে ফাটা ছিদ্র পচা বস্তাগুলো কেন করছে এরকম আমরা কি করে বলবো সবাই নিজের